আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনি কি জন্য আসছেন?
ভাই আমি আসছি ব্যাংক সেটআপ করতে আমার পেজের জন্য।
ও আচ্ছা, আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে নাসির ভাই।
ফলোয়ার কত?
ফলোয়ার হচ্ছে আপনার চল্লিশ হাজার।
কি কি সেটআপ আসছে?
আসতে হচ্ছে আপনার স্টার।
দুইটাই সেটআপ আসছে। আমি আপনার ব্যাংক সেটআপ কমপ্লিট করে দিচ্ছি। আচ্ছা, এখন থেকে আপনি কন্টিনিউ ভাবে কাজ করেন, যেহেতু আপনার উনচল্লিশ হাজার ফলোয়ার, অবশ্যই সফলতা আসবে। আপনার কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই আপনার অ্যাড হয়ে যাবে। আর আপনি ব্যাংক সেটআপ করতে যে আসছেন, কি কি নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি হচ্ছে একটা ভোটার আইডি কার্ড আর ব্যাংকের cheque আর তিন সার্টিফিকেট।
Bank cheque, voter I D card, TIN certificate.
হুম।
তো ব্যাংক সেটআপ করতে অবশ্যই যার আইডি কার্ড, তার ব্যাংক অ্যাকাউন্ট, একটা টিন সার্টিফিকেট থাকতে হবে। এগুলো দিয়ে কিন্তু সেটআপ করতে হবে। যদি এখান থেকে কোনো অপশন মিসিং করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনারই ঝামেলা হবে।
আপনারাও নিজে নিজে বাড়াবাড়ি না করে যদি চান ভাইয়ের কাছে আসতে পারেন, ভাই সুন্দরভাবে সবগুলো সেট আপ করে দিতে পারবে।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
শুরুতে ফেসবুক প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে এই যে উপরে মনিটাইজেশন, এই মনিটাইজেশনে আসবেন। দেন এখানে আপনার সেট আপগুলোর অপশন দেখাবে। এখানে কিন্তু টাইম দেওয়া থাকে অনেক সময়, এখানে এই টাইম অনুযায়ী কিন্তু সেট আপ করতে হবে। অনেক সময় যদি সেট আপ করতে লেট হয় সেক্ষেত্রে সেট আপের অপশন কিন্তু এক্সপায়ার হয়ে যায়। তো এই গেট পেটি ক্লিক করলাম। দেন এখানে ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ, কান্ট্রি এগুলো দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক দিতে হবে। দেন এখানে এই জায়গায় ক্লিক করে এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখানে আসার পরে ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ এগুলো নর্মালি দেখাবে, আর নিচে এগুলো কিন্তু দিতে হবে। এই যে প্রথমত প্রাইমারি অ্যাড্রেস, তারপরে সিটি, তারপরে ডিভিশন, তারপরে পোস্ট কোড, নাম্বার, জিমেল, তারপরে এখানে হচ্ছে তিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। প্রথমত আপনার এনআইডি কার্ড দিয়ে একটা তিন সার্টিফিকেট খুলতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে আপনি তিন সার্টিফিকেট করবেন তার ব্যাংক অ্যাকাউন্ট, তার সব কিছু দিতে হবে। আচ্ছা, তিন সার্টিফিকেটের নাম্বার দিলাম, তারপরে বাম দিকে একটা টিক মার্ক দিয়ে এখানে নেক্সটে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখানে আসার পরে প্রথমে যদি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে থাকেন সেক্ষেত্রে এভাবে দেখাবে। এখানে টিক মার্ক দিয়ে এই যে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করতে হবে। আর যদি প্রথমত লিঙ্ক করা না হয় সেক্ষেত্রে এই জায়গায় প্রথমত ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট লেখা থাকবে, ওখানে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে সুইফট কোড নাম্বার এগুলো দিয়ে এই যে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করতে হবে। যেহেতু আমি একবার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করেছি এজন্য এখানে ক্লিক দিয়ে এই জায়গায় ক্লিক করলাম। আচ্ছা, এখানে আসার পরে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখানে আসার পরে এই যে কন্টিনিউতে ক্লিক দিতে হবে, দেন আবারও কন্টিনিউতে ক্লিক দিতে হবে। দেন এখানে আসার পরে এখান থেকে নো সিলেক্ট করবেন, আবারও নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক দেবেন। দেন এখানে আসার পরে এই যে সিলেক্ট ওয়ান, এখানে ক্লিক দিয়ে এখান থেকে বাংলাদেশ দিতে হবে। অবশ্যই বাংলাদেশ দিতে হবে। অনেকে কি করেন বাইরের কান্ট্রি সিলেক্ট করেন, সেক্ষেত্রে পরবর্তীতে সমস্যা হবে। আচ্ছা, তারপরে নেক্সটে ক্লিক দিলাম, দেন আবারও নেক্সট, আবারও নেক্সট। এখানে আসার পরে জিরো পার্সেন্ট সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন। দেন একদম নিচে আসবেন, নিচে আসার পরে এখানে একটি টিক মার্ক দিতে হবে। আর এই সিগনেচারের জায়গায় আপনি প্রথমত যে নামটি দিয়েছিলেন সেই নামটি দিতে হবে। যদি ভুল হয় সেক্ষেত্রে অবশ্যই সঠিক ইনফরমেশন দিতে হবে। আচ্ছা, এখানে টিক মার্ক দিয়ে এই যে নেক্সটে ক্লিক দিলাম। এখন এখান থেকে একদম নিচে আসবেন, এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক দিতে হবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে your tax information is complete, তারপরে ডান, ডান অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে সেটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সাকসেসফুল। এখন এই অপশনটি চলে যাবে। আমি এখান থেকে যদি ব্যাক করে আবারও রিফ্রেশ নেব, দেন আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, মনিটাইজেশনে ক্লিক দেবো। আর দেখতে পাচ্ছেন আমাদের সেট আপ কমপ্লিট। আর সেট আপ করার সাথে সাথে এখানে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট দেখাচ্ছে। যে কোনো যদি আপনার সেট আপ আসে, একটা সেট আপ কমপ্লিট করলে বাকিগুলো সেট আপ কমপ্লিট হবে। পরবর্তীতে যখন এগুলো আনলক হবে তখন অটোমেটিকলিভাবে সেট আপ হবে।